আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে হাটে গিয়েছিলাম কলাই বিক্রি করতে। মোটামুটি কলাইয়ের দাম এখন দুই হাজার টাকা থেকে বাইশশো টাকার মতো। তাই ভাবলাম কলাই যেহেতু আমরা মজুত করবো না বা রেখে দিব না, তো কিছু কলাই বিক্রি করে দিয়ে আসি হাটে। তাছাড়া কলাই তেমন একটা সাথে সাথে বিক্রিও করা যায় না, এটাকে শুকিয়ে তারপর বাজারে বা হাটে নিয়ে বিক্রি করতে হয়। তো দুই দিন আগে এই কলাই আমরা ক্ষেত থেকে উঠিয়ে এনে তারপর এটাকে মারাই করে দুই দিন পর্যন্ত এটাকে রোদে শুকিয়েছি। তারপর ঝেড়ে পরিষ্কার করে একেবারে পরিপূর্ণভাবে শুকিয়ে আমরা বস্তাবন্দি করে আজকে নিয়ে যাচ্ছিলাম হাটের দিকে। আপনারা হয়তো অনেকেই জানেন এই কলাই আমরা চাষ করেছিলাম আমাদের গরুকে খাওয়ানোর জন্য, বিশেষ করে গাভী গরুগুলাকে খাওয়ানোর জন্য, যে গাভী গরুগুলো আমাদের এখন দুধ দিচ্ছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন কোন খাবারে গাভী গরুর দুধ বাড়ে। তো এই বিষয়টা আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনো বলে দিচ্ছি। এখনো পর্যন্ত যতগুলা জিনিস আমরা ট্রাই করেছি গরুর দুধ বাড়ানোর জন্য, তার মধ্যে সব থেকে বেশি দুধ বাড়ে হচ্ছে এই কাঁচা কলাইয়ের গাছে। এই যে কলাই আমরা এখন হাটে নিয়ে যাচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা মূলত আমরা চাষ করেছিলাম আমাদের গাভী গরুগুলাকে খাওয়ানোর জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ ফলন একটু বেশি ভালো হওয়ার কারণে ওই কলাই আমরা আর উঠাই নেই, এটাকে ফসল হিসেবে আমরা রেখে দিয়েছিলাম। এটার যে কাটা আছে, এই কাটাগুলিকে আমরা গরুকে এখন খাওয়াচ্ছি এবং ফলগুলিকে আমরা বিক্রি করে দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের বস্তাবন্দি করা শেষ এবং ভ্যানে করে এটাকে আমরা এখন নিয়ে যাচ্ছি আমাদের স্থানীয় বাজারে বা হাটে, সেখানে নিয়ে এটাকে আমরা বিক্রি করে দিব এখন। তো পথে যাওয়ার সময় বস্তা যেহেতু বেঁধে নেই নাই, তাই একটা বস্তা পড়ে গিয়েছিল, পরে আবার ওটাকে উঠিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ কলাইগুলি আমরা হাটে নিয়ে এসেছি। হাটে নিয়ে আসার পর কলাইগুলি বিক্রি করে তার টাকা বুঝে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ কলাই বিক্রি করা শেষ। এখন আমাদের হাটে অন্যান্য কিছু কাজ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের কয়েকটা তরমুজ কিনতে হবে। এর পাশাপাশি আমরা কিছু বাজারও করব, কিছু মাছও কিনবো। তো আমরা চলে যাচ্ছি তরমুজের দোকানে তরমুজ কেনার জন্য। তো তরমুজ কিনতে এসে দেখলাম যে অনেক বেশি ভিড়, এখানে অনেক লোকজন আছে। তো এর মধ্যেই একটা তরমুজ আমরা বেছে তারপর এটাকে কেটে পরীক্ষা করে নিচ্ছিলাম ভেতরে লাল কতটুকু হয়। কারণ তরমুজের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তরমুজ কাটার পর এটার ভেতরের রংটা আসলে কিরকম হয়। যদি লাল হয় তাহলে এটা পরিপূর্ণভাবে পাকা হয় এবং মিষ্টি হয়। তো আলহামদুলিল্লাহ যে তরমুজটা আমরা নিয়েছি, এই তরমুজটা কাটার পর দেখলাম যে মাশাআল্লাহ অনেক বেশি লাল হয়েছে এবং তরমুজটা সাইজও অনেক বড়। ওইটা নেওয়ার পর পাশের দোকান থেকে আমরা আরো একটা তরমুজ নিয়েছি। অনেকক্ষণ বাছাবাছির পর যে তরমুজটা আমরা দিয়েছিলাম, ওই তরমুজটা কাটার পর ওই তরমুজটাও মাশাআল্লাহ অনেক বেশি লাল হয়েছে, এই তরমুজটাও আমরা নিয়ে নিলাম। তো পাশের দোকানে দেখলাম অভিনব পদ্ধতিতে তারাও তরমুজ কেটে সুন্দর করে দেখিয়ে তারপর বিক্রি করছে। তো তাদের এই ইউনিক পদ্ধতিটা পছন্দ হওয়ার কারণে তাদের থেকেও আমরা ছোট্ট আর একটা তরমুজ নিয়েছি। তো আমরা মানুষ হচ্ছি তিনজন, তরমুজ কিনেছি তিনটা। ছোট ভাই ইমামুল ছিল, সাথে আমার ভাগ্নেও ছিল। তরমুজ তিনটি নিয়ে এখন আমরা ভ্যানে উঠে চলে যাচ্ছিলাম মাছ বাজারের দিকে মাছ কেনার জন্য। তো আমাদের কিনতে হবে জাতীয় মাছ। আমাদের বাড়িতে জাতীয় মাছ দুই রকম, একটা হচ্ছে ইলিশ মাছ আর একটা হচ্ছে পাঙ্গাস মাছ। দ্বিতীয় যে জাতীয় মাছ পাঙ্গাস রয়েছে, এটাই হচ্ছে আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়, অর্থাৎ আমাদের ফেভারিট বলতে পারেন পাঙ্গাস মাছ। এ কারণে পুকুর ভর্তি পাঙ্গাস মাছই আমরা চাষ করেছি। তো ইলিশ মাছ নেওয়ার পর বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আমরা নিয়ে নিয়েছি। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপনাদের পুকুর ভর্তি পাঙ্গাস মাছ রয়েছে, তারপর আপনারা কিনে কেন খাচ্ছেন? গত কিছুদিন যাবত আমাদের যে জালটা ছিল এটা অনেকটা ছিঁড়ে গিয়েছে, এ কারণে হচ্ছে জাল ছাড়া আমরা মাছ ধরতে পারতেছি না এবং বড়শি দিয়েও মাছ ধরতে পারতেছি না, কারণ বড়শিও গেছে ছিঁড়ে। তো যাই হোক, হাটের সমস্ত কাজ কমপ্লিট করার পর আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো প্রতিমধ্যে দেখলাম যে আমাদের যে গমের জমিটা ছিল, গমগুলিও পেকে গিয়েছে। এই গমগুলিকেও আমাদেরকে কেটে ফেলতে হবে খুব দ্রুত। সেই সাথে আমাদের পাশের জমিতে যে ঘাসগুলি ছিল, এই ঘাসগুলি আজকে সজীব মামা কেটে কুটে একেবারে পরিষ্কার করে ফেলেছে। এখানেও পানি দিয়ে দিতে হবে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।